জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের ভান্ডানি বাজার সিপিআইএম পার্টি কার্যালয়ে রবিবার অনুষ্ঠিত হল সারা ভারত কৃষক সভার সাতাশতম অঞ্চল সম্মেলন। এদিন গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের উনিশটি বুথ এলাকার মোট একশো পনেরো জন প্রতিনিধি এই সম্মেলনে অংশগ্রহণ করেন, যার মধ্যে মহিলা প্রতিনিধি ছিলেন পঁচিশ জন। সংগঠনের নেতৃত্বরা জানান, এদিন সংগঠনের পতাকা উত্তোলন, শহীদ বেদিতে মাল্যদান এবং ভান্ডানি বাজারে একটি মিছিল পরিক্রমার মধ্য দিয়ে সম্মেলনের কাজ শুরু করা হয়। এদিনের এই সম্মেলনে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভা জেলা কমিটির নেতৃত্ব, ধূপগুড়ি থানা কমিটির নেতৃত্ব সহ গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েত এলাকার নেতৃত্বরা। সংগঠনের নেতৃত্ব নিরঞ্জন রায় জানান, এদিনের সম্মেলনে পঁয়ত্রিশ জন কর্মী নিয়ে একটি নতুন অঞ্চল কমিটি গঠন করা হয়, যে কমিটি আগামী দিনে সাংগঠনিক কর্মসূচির পাশাপাশি বিভিন্ন দায়িত্ব পালন করবে। জানা যায়, এদিনের নবনির্বাচিত অঞ্চল কমিটির সভাপতি মনোনীত হন রবিউল আলম এবং সম্পাদক হিসেবে মনোনীত হন মহেন্দ্রনাথ রায়।
কে সারা ভারত কৃষক সভা গধেয়ারকুঠি অঞ্চল সাতাশতম অঞ্চল সম্মেলন ছিল আজকে। উনিশটা বুথ থেকে আমাদের প্রতিনিধি একশো পনেরো জনের মতো প্রতিনিধি হয়েছে। মহিলা খুব ভালো সংখ্যা উপস্থিতি ছিল, মহিলা প্রায় পঁচিশ জনের মতন ছিল আর কি। এটা নতুন কমিটি পঁয়ত্রিশ জনকে নিয়ে হয়েছে আগামী দিন অঞ্চল কমিটি। এখানে দায়িত্বে রয়েছেন সভাপতি হিসাবে রবিউল আলম আর সম্পাদক হিসাবে মনীন্দ্রনাথ রায়, তিনি এসেছেন, সহ সম্পাদক সভাপতি দুইজন করে রয়েছেন। তো আমরা আমি আছি এবং আমাদের এখানকার গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্বরা রয়েছেন, থানা কৃষক সভার সম্পাদক সভাপতি রয়েছেন, জেলা কমিটির সদস্য সদস্য রয়েছেন। আমরা আমাদের সাতাশতম অঞ্চল কৃষক সভার সম্মেলন প্রথমে পতাকা উত্তোলন, শহীদ বেদিতে মাল্যদান এবং আমাদের একটা মিছিল হয়েছে ভান্ডানি বাজারে। মিছিল পরিক্রমার মাধ্যমে আজকে সম্মেলনের সূচনা করা হয়। পরবর্তীতে আমাদের হলঘরে সম্মেলন কাজ শুরু হয়। নতুন কমিটির দায়িত্বে থাকছে আগামী দিনের কৃষক সংগঠনকে আরও কী করে মজবুত করানো যায় এবং কৃষকদের যে দাবি দাবা, আজকে কৃষক মানে কৃষকরা ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না, কৃষকদের ফসল উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পাওয়া পাওয়ার ক্ষেত্রে যে সমস্যা, সেই সমস্যাগুলো নিয়ে তার আগামী দিনে সমস্ত তুলে ধরবেন সাধারণ মানুষের কাছে এবং সরকার কাছে। এটা ভান্ডানি গধেয়ারকুঠি অঞ্চলের ভান্ডানি পার্টি অফিস রয়েছে ভান্ডানি বাজারে, এখানেই সম্মেলনটা হলো। আমার নাম নিরঞ্জন রায়, আমি কৃষক সভার সদস্য।
ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।